ব্রেকিং নিউজ, এই মাত্র খবর, নতুন ভারত, ঘরে ঢুকে মারবে নমো। সন্ত্রাসবাদ ইস্যুতে ফের পাকিস্তানকে হুঁশিয়ারি। নিজের জন্মদিনে সন্ত্রাসবাদ ইস্যুতে পাকিস্তানকে ফের কড়া বার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। কাশ্মীরের পহেলগামে জঙ্গি হানার প্রত্যুত্তরে ভারতীয় সেনা অপারেশনের সিঁদুর লঞ্চ করেছিল 6 মে গভীর রাতে, ক্যালেন্ডারের হিসেবে 7ই মে। 10ই মে সংঘর্ষ বিরতির পরে মোদী স্পষ্ট আগামী দিনে ফের জঙ্গি হামলার ঘটনা ঘটলে ভারত একইভাবে ঘরে ঢুকে জবাব দেবে।
হয়নি।
তারপরেও আরও বেশ কয়েকবার প্রধানমন্ত্রীর মুখে পাকিস্তানের উদ্দেশ্যে হুঁশিয়ারি বার্তা শোনা গিয়েছে। বুধবার নিজের 75তম জন্মদিনে মধ্যপ্রদেশের ধারের একটি জনসভা থেকে মোদী আরও কড়া ভাষায় বললেন, এটা নতুন ভারতবর্ষ, এই দেশ কারো পরমাণু হুমকিতে ভয় পায় না। ঘর মে ঘুষ কে মারুঙ্গা। নম সংযোজন, ভারত মাতার নিরাপত্তার জন্য এই দেশ সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। পাকিস্তানি জঙ্গিরা আমাদের মা বোনদের সিঁদুর ছিনিয়ে নিয়েছে। আমরা অপারেশন সিঁদুর চালিয়ে ওদের জঙ্গি ক্যাম্পগুলি ধ্বংস করে দিয়েছি। আমাদের বীর সেনারা চোখের পলকে পাকিস্তানকে নতজানু হতে বাধ্য করেছে। শুধু নমো নন, ইলিয়াস কাশিরির ভিডিওর সূত্র ধরে এদিন পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী Rajnath sing. হায়দ্রাবাদে একটি সভায় আয়োজনও করেছিল, সেখানে রাজনাথ ও জানিয়ে দেন যে নরেন্দ্র মোদীর নেতৃত্বে আগামী দিনে কোনো শক্তি ভারতকে চ্যালেঞ্জ জানাবার সাহস পাবে না। সার্বভৌমত্বকে আমরা কখনোই ছোট চোখে দেখব না। আমাদের সার্বভৌমত্বের উপরে যারা আঘাত করবে তাদের চিরতরে ধ্বংস করে দেব। প্রতিরক্ষা মন্ত্রীর কথায় অপারেশন সিঁদুর শুধু স্থগিত রাখা হয়েছে, বন্ধ নয়। ফের কোনো নাশকতার ঘটনা ঘটলে অপারেশন সিঁদুর আবারও শুরু হবে। এবার শুরু হলে পাকিস্তান নিশ্চিহ্ন হয়ে যাবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত 10ই মে থেকে 4.5 মাসে অন্তত 50 বার দাবি করেছেন ভারত পাক সংঘর্ষ থামিয়েছেন তিনি। এমনকি এর জন্য তাকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া উচিত বলেও জানিয়েছেন তিনি। ভারত সরকার অবশ্য একাধিকবার বলেছে তৃতীয় কোনো পক্ষ এই সংঘর্ষে থামায়নি।
বিরোধীদের অভিযোগের জবাবে প্রধানমন্ত্রী নিজে একই দাবি করেছেন। গত কমাসে পাকিস্তানও বলেছে, আমেরিকা সংঘর্ষ বিরতির প্রস্তাব দিলেও ভারত জানিয়ে দিয়েছিল যে এ ক্ষেত্রে তৃতীয় কোনো দেশের হস্তক্ষেপ তারা চায় না। এদিন সেই প্রসঙ্গও তুলেছেন রাজনাথ। কারো নাম না করে তিনি বলেন, কেউ কেউ বলছে কারো মধ্যস্থতায় নাকি ভারতের সংঘর্ষ বিরতি হয়েছে। আমি একটা জিনিস পরিষ্কার করে দিতে চাই, সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের অভিযান কারো কথায় স্থগিত হয়নি। কেউ কেউ বলছেন তারা নাকি এই সংঘর্ষে থামিয়েছেন, কিন্তু এটা তারা কেউ থামাননি। ডোনাল্ড ট্রাম্প শান্তি পুরস্কার চাইছে, একটা অপদার্থ। হ্যাঁ, ভারতের সাথে যখন তালমিলটা একটু কম হলো, সঙ্গে সঙ্গে সন্ত্রাসবাদ, পাকিস্তানকে ডেকে তাকে লাল কার্পেটে ডেকে সম্মান জানানো এবং তাকে চুলকে দেওয়া, বলে এটাকে চুলকে দেওয়া, তোমরা লড়ে যাও, আমি তোমার পিছিয়ে আছি। এছাড়া কি বলবে? এটা একটা অসভ্য দেশ, অসভ্য ট্রাম্প। এবং আমার মনে হয় এদের কোনো নীতি নেই, শুধু এরা বেঁচে থাকার জন্য মানুষকে ধ্বংস করা এদের প্রথম প্রথম কাজ। তা বন্ধুরা, আপনারা বলুন, এ বলছে নোবেল প্রাইজ চাইছে, সন্ত্রাসবাদকে তারা তোল্লা দিচ্ছে এবং তাদের উৎসাহ দিচ্ছে, সে আবার কি করে শান্তি পুরস্কার পাবে আর কি করে বা চায়? একটা অপদার্থ, এরকম একটা অপদার্থ আমার চোখে পড়েনি। আমেরিকা এরকম একটি দেশ, আমরা খুব গর্ব করতাম যে আমেরিকা একটি বেশ ভালো দেশ, সেখানে গেলে আমরা কিছু শিখতে পারবো। তা নয় বন্ধুরা, এরা সেটা করেনি, এটা করে না। এরা কি করে, ব্যবসায়ের জন্য বিদেশ থেকে, গরিব দেশ থেকে ডক্টরগুলো নিয়ে যায়, বিশেষ বিশেষ ইঞ্জিনিয়ারগুলো নিয়ে যায়, তাদের দেশে কাজ করায় এবং তাদের নাম লিখে তাদের থিসিস তৈরি হয়ে আবার বিদেশে বিক্রি করে। এরা একটা সাম্রাজ্যবাদ, এদের বিশ্বাস করা মানে বোকামি ছাড়া আর কিছু নয়। তো অদ্ভুত লাগে, সে বলছে আমি শান্তি পুরস্কার চাই। মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা। পাকিস্তান নিজে বলেছে না, এর মধ্যে ট্রাম্পের কোনো ভূমিকা নেই। বন্ধুরা, আমার এই ভিডিওটি যারা দেখছেন প্রথম, তারা অবশ্যই একটু প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর গুরুত্বপূর্ণ খবরগুলো এবং সমালোচনাও আমি করব, এই কারণেই করব, আমাদের দেশ এত নোংরা দেশ নয়। আমরা কাউকে, আমাদের আশপাশে ছোট ছোট দেশ রয়েছে, তাদের কি কখনো আমরা আক্রমণ করেছি? করিনি। আমাদের রীতিনীতিতেই এসব নেই। আমাদের রীতিনীতি ভালোবাসো, তাকে কাছে ডাকো, তাকে কাছে ডেকে তার প্রাণ বাঁচাও।
আপনারা কি বলবেন বন্ধুরা? আপনাদের মতামত অবশ্যই ডেসক্রিপশন বক্সে জানাবেন। আরও কী ধরনের খবর আপনারা চাইতে পারেন আমাকে বলবেন, এবং আপনাদের কোনো খবর যদি থাকে আপনারা মেসেজ করে আমাকে দিতে পারেন।